আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর টঙ্গী কবুতর হাটে। এই হাটে আসলে কবুতর, মুরগি, হাঁস সব ধরনের জিনিস আপনারা পাবেন। এই হাটে কি কি জিনিস পাওয়া যায় এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদের সবাইকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান, এতগুলো পাখি কিভাবে সংগ্রহ করলেন?
ভাই আমার খামার আছে, আর খামার থেকে আমি পাখি নিয়ে আসি, অন্য খামার থেকেও পাখি নিয়ে আসি, আমার নিজেরও খামার আছে।
আপনার নিজেরও খামার আছে? খামারে কতগুলো পাখি রাখছেন?
খামারে ভাই বহুত পাখি আছে, কোকাটেল আছে, কোনোর আছে, বহুত পাখি আছে। কতগুলো পাখি তা তো আর গোনা নাই।
আচ্ছা, আজকে হাটে আপনার কতগুলো পাখি উঠাইছেন?
আজকে হাটে এই যে এই পর্যন্ত পাখি সবাই আমার।
এখানে কি কি ধরনের পাখি আছে?
এই জায়গায় কোকাটেল আছে, বাজিগার আছে, জাবা আছে, ঘুঘু আছে।
আচ্ছা, কোন পাখিটা কত টাকা দাম চাচ্ছেন?
আগে কোন জায়গাতে শুরু করবেন ওই জায়গাতে শুরু করেন।
দেন আপনি এক সাইডে করেন, যেমন আনতে শুরু করেন।
এই যেগুলো বাজিগার, এগুলো আপনার ফুল রানিং মাস্টার পেয়ার, এগুলোর দাম পড়বো আপনার 600 টাকা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে লুটিনো বাজিগার, এগুলো জোড়া পড়বো 1200 টাকা জোড়া।
পাখির কালারটা অনেক সুন্দর।
পাখির যেটা সুন্দর ওইটারই দাম বেশি। এটা হচ্ছে লুটিনো বাজিগার, এটা ক্লাসিক বাজিগার। এই জাবা আছে এই জায়গায়,
এটা কি পাখি?
জাবা পাখি,
এটা কি খাবার খাওয়ার?
এটার আপনার শুধু ধান মিলেট মিক্স দিলেও খাবে, শুধু ধান খাওয়াইলে মানে ধান সব থেকে কম না, এই পাখি সব পাখির ভিতরে ওরাই কম দামে খাবার খায়, শুধু ধান।
আচ্ছা, এটা কত টাকা জোড়া যাচ্ছে?
জোড়া ভাই 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা জোড়া। আর এই যে উপরে
উপরে এই যে বাজিগার আছে এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া,
হ্যাঁ, আর এই যে কোকাটেল আছে এই জায়গায় সাদা কোকাটেল, এগুলো এলবিনো, এগুলো ফুল রানিং মাস্টার পেয়ার, জোড়া পড়বে 18,000 টাকা, সাদাটা 18,000।
জোড়া 18,000 টাকা। এই পাখিগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আমার খামারের পাখি।
আপনার খামারে পালা পাখি?
হ্যাঁ, আর ওই যে আপনার ঘেরেগুলো আছে, ঘেরেগুলো জোড়া পড়বে 4,500 টাকা, ফুল রানিং মাস্টার পেয়ার।
আচ্ছা, নিচের গুলা
হ্যাঁ, এই যেগুলো কালোটা
4,500।
4,500।
আচ্ছা,
আর এই যে নিচে বাজিগার আছে এগুলো সব বাচ্চা, জোড়া মাত্র 350 টাকা, একদম 350 পাইকারি দাম।
তাই।
আচ্ছা, নিচে এই ঘুঘুগুলো
নিচে এই যে ঘুঘু আছে, ঘুঘুগুলো 700 টাকা জোড়া, ফুল রানিং মাস্টার পেয়ার,
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
আচ্ছা, ওই পাশে তো বাজিগারি সব।
হ্যাঁ, ওগুলো সব বাজিগার।
আচ্ছা ভাইজান, যদি কেউ আপনাদের এই পাখি নিতে চায় তাহলে আপনাদের ঠিকানা বা আপনাদের একটু
ঠিকানা ভাই মিরপুর 11 কাশি, আর ফোন নাম্বার 017 87 46 5889 889।
07 87 46 5889। আপনার নাম কি?
আমার নাম আমানুল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো, যে কোনো জায়গায় পাঠানো যাবে,
যদি কেউ বেশি পাখি নিতে চায় দিতে পারবেন?
যে কোনো জায়গায় পাঠানো যাবে, সমস্যা নাই। কিন্তু ডেলিভারি চার্জ আর পাখির পেমেন্ট ফুল আগে করতে হবে, কারণ কাস্টমারদের আমরা পাবো না, আমাদেরকে কাস্টমার পাবে। কাস্টমার তো মাল নিয়ে গায়েব হয়ে যাবে, আমরা তো আর গায়েব হবো না, আমরা যখন ব্যবসা করি।
আচ্ছা, কেউ যদি খুব বেশি পাখি নিয়ে খামার করতে চায় তাহলে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকতে পারে?
তারা আমাদের সাথে কথা বলবো, আমরা সুযোগ সুবিধা তাদেরকে বুঝাই দিব।
তাই। আচ্ছা ভাইজান, আপনার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে
আপনাদের এই টঙ্গি বেচা কিনি কিরকম?
ইনশাল্লাহ, ভালো মোটামুটি।
ভালো। আচ্ছা, এই সপ্তাহে কি কি কবুতর রাখছেন?
এই সপ্তাহে সিরাজি আছে, কিং আছে, লক্ষা আছে, বিউটি হোম আছে, ডেনিস আছে, গোল্লা আছে।
আচ্ছা, কোন কবুতরটা কত টাকা দাম যাচ্ছেন জোড়া?
কিং চাচ্ছি 4000, সিরাজি 3000, ডেনিস 3000, বিউটি হোমা 3000, লক্ষা 1500, গোল্লা 1000।
আচ্ছা, এই টঙ্গিতে আপনাদের হাটে বেচা কিনি কি ভালো?
মোটামুটি বেশি আগের চেয়ে ভালো না, আগের লাগা ভালো না, আগে খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি, প্রতি সপ্তাহে আসি।
প্রতি সপ্তাহে আসেন। কতগুলো করে কবুতর আনেন?
50 পিস, 40 পিস, 45 পিস, 40 পিসের নিচে আনি না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটি কি মুরগি রাখছেন?
এটা লেয়ার মুরগি, লেয়ার।
লিয়ার। এই বাচ্চা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
কালিয়া কুর্তা সংগ্রহ করি।
কালিয়াকৈর থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, এই বাচ্চা আপনি কত টাকা জোড়া পাচ্ছেন?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া বেচতেছেন। কেউ যদি নেয় বাচ্চাটা পালবে কিভাবে?
এইভাবে নিয়ে খাবার দিবে, পানি দিবে, ওষুধ দিবে, খাবে
আচ্ছা, আপনি ওইভাবেই পালেন। আচ্ছা, টঙ্গিতে প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে।
আচ্ছা, কথা বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, আছেন তো ভালো।
এই সপ্তাহে আপনারা কি কি ধরনের হাঁস রাখছেন?
এখানে রাখছি রাজা হাঁস, পাতি হাঁস, চীন হাঁস, টার্কি, বাউন, দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
তার বাদে রাখছি আপনার রানী হাঁস। রানী হাঁস
আচ্ছা, কোন হাঁসটা কত টাকা জোড়া বেচতেছেন?
আপনার ভালো 4 কেজি 5 কেজি হইলে এটা বেচাচ্ছি 2500 2000।
হ্যাঁ হ্যাঁ।
আর দেশি যেটা পাতি হাঁস ওটা 800 900।
আর রানী হাঁস 1400 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
আর ওই যে
কি ওগুলা টার্কি মুরগি, ওটার কেজি 550 টাকা, 550 টাকা, 500 টাকা আমরা বেচাকিনি করি।
টার্কি মুরগি, সরি টার্কি মুরগি কেজি 550 টাকা। আচ্ছা, আর আপনি মুরগি কত করে বিক্রি করতেছেন?
মুরগি ওরা 500 টাকা, দেশি মুরগি কেজি, কেজি কেজি।
দেশি মুরগি 500 টাকা। এই টঙ্গী হাটে কি আপনারা প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসে।
বেচা কিনি কিরকম?
মোটামুটি যেন হয়, বৃষ্টি বাদলা থাকলে অসুবিধা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি বাদলা থাকলে অসুবিধা হয়, তাছাড়া এমনি মোটামুটি বেশ ভালো ভালো।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই সপ্তাহে কি কি মুরগি রাখছেন আপনারা, বাচ্চা রাখছেন?
আমাদের কাছে এবার এখানে আছে আপনার লেয়ারের বাচ্চা আছে, ব্রয়লারের বাচ্চা আছে, এগুলো আছে 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা পিস।
আর এখানে আছে টাইগার সেসো,
এটি কত টাকা করে বিক্রি করে?
এটা হচ্ছে 20 দিনের বাচ্চা, এটা 130 টাকা পিস। আর এখানে আছে এগুলো আছে 12 দিনের বাচ্চা, এগুলো আছে 110 টাকা পিস। আর এখানে হাইব্রিড গলা শিলা আছে, এগুলো হচ্ছে 120 টাকা পিস।
নিচে তার আছে
আর ওই পাশে আছে এখানে আবার এই যে তিতি মুরগি আছে, এগুলো 650 টাকা জোড়া, 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া।
আর ওইখানে আপনার এই রিজেট কোয়েল আছে, এগুলো 120 টাকা জোড়া, নিচেরগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
আচ্ছা, এই হাটে কি আপনারা প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসে।
আপনাদের এই হাটে প্রতি সপ্তাহে মূলত যে কোনো লোক যদি বিকছে তাহলে তো পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে,
আর আপনারা এই মুরগিটা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমাদের নিজেদের খামার আছে।
নিজেদের খামার আছে। আচ্ছা, কেউ যদি অনেক বেশি মুরগি নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা, তাহলে সহজভাবে যাতে আপনাদের হাটে বিরছে আপনাদের ফোন নাম্বারটা তো অবশ্যই প্রয়োজন, বলে দেন।
অবশ্যই দেওয়া যাবে। 017 88 60 1827 27 27
01788601826 27 27। আচ্ছা, এই হাটে ভাই মূলত বেচাকিনি কিরকম আপনাদের এই টঙ্গী?
আজকে বেচা কেনা কম, মাসের শেষ, সবার কাছে টাকা পয়সা নাই। হ্যাঁ অন্যান্য দিন অনেক সময় বেশি হয়, আজকে বেচা কেনা কম আর কি।
এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
এই সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে,
সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে।
7টা পর্যন্ত।
আচ্ছা, কথা বলার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা কাশিমপুর।
কাশিমপুর।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আই ভাই।
এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন? এই সপ্তাহে আপনি কি কি নিয়ে আসছেন?
এই সপ্তাহে আমি কিছুই নিয়ে আই নাই, খালি হাতে আইছি। আইসা মাল কি বাজারে কিনছি,
আচ্ছা, কি কি কিনছেন?
ঘুঘু কিনছি, খরগোশ কিনছি, বাজিগর কিনছিলাম।
আচ্ছা, জায়গা আছে কি কি?
এখন আমার কাছে আছে খরগোশ, বাজিগর আর ঘুঘু আছে।
হ্যাঁ, আচ্ছা, খরগোশ দুটা জোড়া কত টাকা চাচ্ছেন?
খরগোশ চাইতাছি ভাই 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া চাচ্ছেন। আর আপনি যে ঘুঘু কত করে জোড়া চাচ্ছেন?
ঘুঘু চাইতাছি 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর ওদিকে কি এটি কবুতর
হ্যাঁ ওই একই দাম ভাই, একই।
দাম একই? আচ্ছা, টঙ্গিতে মূলত হাটে বেচা কিনি কিরকম?
চলে ভাই, মনে করেন যে এক সময় এক রকম, আজকে হইলো মনে করেন 500 হইলো, আরেক আড়ে দেখা গেলো 1000 হইলো। এখন এই আড়ে যদি বেচা পারি তাহলে 500 টিকবো ভাই।
হাটে কিনা হাটে বিক্রি করেন, এই ব্যবসাটা কিরকম?
হ্যাঁ, আড়েই কি বিক্রি করি ভাই। ব্যবসাটা মজারই আছে, কিন্তু ভাই পরিশ্রমও আছে, ব্যবসার আছে ব্যবসা।
পরিশ্রম আছে। আচ্ছা ভাইজান, আসলে আমরা আপনাদের এই হাটে আসছি অনেকক্ষণ হয়েছে, আমরা অনেক ভিডিও করতেছি, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।